আর কান্দিস না, এমন পড়া কপাল তোর, জন্মের আগেই আব্বা হারাই ফেলছস, ছয় বছর বয়সে তুই আম্মা হারাই ফেলছস, তোর এমন কপাল, কান্দিস না। নবী কান্দে আর কয়, দাদা কে আমারে ঘুম পাড়াবে, আমি কার সাথে ঘুমাবো, আমি ছোট্ট মানুষ, আমি একা একা কোথায় ঘুমাবো? দাদার কলিজায় মানে না, দাদাও কান্দে, আমার নবীও কান্দে, বুকটার সাথে মিশাইয়া দাদা ডাক দেয়া কয়, নাতি রে, ও নাতি, আব্বা নাই আম্মা নাই, কি হইছে? আমি তোর দাদা আছি না, তোর দাদি আছে না, তোর দাদি গোসল করাইয়া তোরে লোকমা দিয়া খাওয়াই দেবে, আর আমি দাদার বুকের ভিতরে তুই ঘুমাইবি। কান্দিস না, তোর কান্না বরদাস্ত হয় না, আমার সাথে তুই ঘুমাবি। আল্লাহর নবী দাদার হাত ধরে ধরে ঘরে গেলেন, দাদি আদর করে ঘুম পাড়াই দেয়, গোসল করাই দেয়। আল্লাহর নবী ঘুমিয়ে আছেন দাদার সাথে। ঘুমের মাঝে কি নবী দেখেছেন, কানতেছেন ঘুমের ভেতরে। দাদার গায়ে হাত দিয়া কয়, আম্মা আম্মা আম্মা। দাদার গায়ে হাত দিয়ে আম্মা আম্মা করে কান্দে। দাদার ঘুম ভেঙে গেছে। দাদা লাফ দিয়ে উঠা দেখে নবী কান্দে ঘুমের ভেতরে। ডাক দিয়া বুকটার সাথে জড়াইয়া টান দিয়া কয়, মোহাম্মদ, ও মোহাম্মদ, আমি তোর মা না রে, আমি তোর দাদা লাগি রে মোহাম্মদ, কান্দিস না, কান্দিস না রে, আমি তো এখনো বেঁচে আছি, তুই আমার আদরেই থাকবি। ও মুসলমান বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহর নবী তিল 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 করে বড় হলেন। চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়ে গেলেন। আমার নবীজি যখন নবুয়ত পেলেন, একজন সাহাবা আসছে নবীর কাছে, আয়েশা কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী গো, ও নবী, আমার আপনি একটা দয়া করে একটা কথা বলাই দেন, বলে দেন। কয়, কি কথা শুনতে চাও? কয়, নবী আপনি একটু বলে দেন দেখি। ওনাকে পানি দেন। সবাই পড়ে না আমিন। আ মুসলমান, আবার মন দিয়ে শোনো, কষ্ট হইতেছে আপনাদের, ছেড়ে দেওয়া দরকার। কত হয়েছিল সেদিকে চাইয়া থাকুন নাকি, ওই যে হাতার এনে দিকে দেন কিছু হলো। সবাই কন আমিন, জোরে কন, আর জোরে। মুসলমান, আমরা বুঝে নিলাম আল্লাহ হইল রব্বুল। এখন নবীর ব্যাপারে জানতে মন চায়, ও আল্লাহ নবীরে কেন দিছেন? আল্লাহ কয়, কোরআন শরীফ তো পড়ো না, কোরআন শরীফ খুললা দেখো, আমি কোরআনে দেড় হাজার বছর আগে বলে দিয়েছি কেন আমি নবী পাঠাইছি। আমরা কোরআন পড়ে দেখি আল্লাহ কয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সবাই পড়ে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। আমি আল্লাহ হইলাম রব্বুল আলামিন, আর আমার নবী হইল রহমাতুল্লিল আলামিন। বুঝলাম বুঝলাম তিনি সমস্ত জগৎ সমূহের জন্য রহমত। আপনি ওনারে কেন পাঠাইছেন? আল্লাহ কয় তো কোরআনে আছে, পড়তে তো চাও না। আমি কোরআন পড়ে পড়ে দেখি আল্লাহ কয় লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবী হইলেন মড, তিনি আদর্শ, তিনি আইডল, তিনি আইকন, তিনি অনুপম আদর্শ, তিনি নমুনা, তিনি হইলেন তোমার জন্য মডেল। তুমি যা হইতে চাও নবীর জীবনের ওই অংশটা তালাশ করো আর নিজে নিজে আমল করো। তাইলে নবী যেমন ওই জায়গাটায় সেরা মানুষ, তুমিও হয়ে যাবা ওই জায়গায় সেরা মানুষ, ঠিক কিনা? আরো বুঝাইয়া বলি, আপনি যদি সেরা স্বামী হইতে চান, মনে করেন বড় চাপাপুর, আপনি একজন বড় চাপা, আপনি এই এলাকার ভিতরে সবচাইতে সেরা স্বামী হইতে চান, আপনার স্ত্রী যেন বলে আমার স্বামীর মতো স্বামী হয় না, তাইলে আপনি কি করবেন? আমার নবীজি আম্মাজান আয়েশা, আম্মাজান খাদিজা, আম্মাজান উম্মে সালামা, এগারো জন বিবির লগে আমার নবী যেই ব্যবহার করছে রে, তুমি তোমার বিবির লগে ওই ব্যবহার করো, তাইলে তুমি হবা এই জমানায় এই এলাকায় সবার চাইতে সেরা স্বামী, ঠিক কিনা? তিনি উসওয়াতুন হাসানা, তিনি মডেল, তিনি আইডল, তিনি আইকন, তিনি নমুনা। আরো সহজ করে বলি, আজকের মাহফিলের প্রধান অতিথি আব্দুল কাদের ভাই, আমার জানা ছিল না উনি হাফেজ সাহেব মানুষ, আমার ভাই দিনী ভাই হাফেজ আব্দুল কাদের। আমি বললাম এই আব্দুল কাদের ভাই কি ব্যবসা? উনি মনে করেন বলল যে হুজুর আমার ব্যবসা হইল প্লাস্টিকের বোতল বানানো। মনে করেন উনি প্লাস্টিকের বোতল বানানো, উনি একটা ফ্যাক্টরি দিছে, এই ফ্যাক্টরির উনি হইল মালিক। আমি বললাম মাশাআল্লাহ, ফ্যাক্টরি কোন? কয় যে উত্তরা। আমি আমি তো তিন তারিখ উত্তরা যাইতে আছি, ভালোই হয়েছে কাদির ভাই, আমার একটা বোতল লাগে। তো ওনার এখানে গেলাম মনে করেন তিন তারিখ, গিয়া সেটা কাদির ভাই চিনছেন নি? কহ আমি নাম লগে দিয়ে বলে দিলাম হয়ে যাবে। তা আমি একটা বোতল যে লাগে, কয় কি হাফ লিটার না এক লিটার? দেখেন আমি যখন কইছি একটা বোতল লাগবো, উনি লগে লগে আমার কি জিগাইছে, হাফ লিটার না এক লিটার? তা আমি কইলাম যে এক লিটারে দেন, হাফ লিটারের পানি এক ওয়াজে হয় না, মাঝে দিয়ে আবার সব বোতল বদলান লাগে, এক লিটারে বানাও। তো উনি আমার কইতাছে বোতলের মুখটা কি ছোট হইব না বড় হইব? আমি কই ভাই এত কথার দরকার নাই, এই দেখেন তো বোতলটা বার কর।
আমার ব্যাগে একটা বোতল আছে, এইটারে বার করে কাদির ভাইয়ের কাছে দিছি, কাদির ভাই ঠিক হুবু হু এই বোতলটার মতো একটা বোতল বানাই দিবেন। উনি আর কোনো টেনশন নাই ভাই বোন, আমি বোতল বানাই দিতেছি, পনেরো মিনিট লাগবো, ডাইস টাইস বানাইলে আমি কম্পিউটারে সব হয়ে গিয়া হুচুর করে দেখবেন বোতল বার হয়ে যাবো গা, আপনি লইয়া বাদ যাবেন গা, কোনো টেনশন নাই। আমি কইছি যে একটু বার করে দিয়ে, অন্য পাতলা বোতল না, এটা যেন লাস্টিং করে এমনি দিয়ে। উনি বোতলটা বানানোর আগে আমার কয়টা কথা কইছে, এক লিটার না হাফ লিটার, এরপরে কই বোতলের মুখটা কীরকম হইব, অর্থাৎ বোতলটা কীরকম বানাইতাম চাই। তো আমি একটা নমুনা দিছি, এই যে ফ্রেশ পানির বোতলটা, এই ঢেউ ঢেউ, এই জায়গাটা কমরটা বেহা, ধরতে সুবিধা, মুখটা শুরু হইলে কাটিয়া পড়ে গেলে গাও আটকা ধরে লাইতাম পারলে বাহি পানিটা থাকে, ঠিক নি রে? তা আমি কাদির বাইরে গেছি, ঠিক এইরকম বোতলটা বানাই। অ বড় মনোহরদির মুসলমান, ও মনোহরদির মুসলমান, সামান্য একটা বোতল বানাবো, এটার জন্য যদি কাদির ভাইকে নমুনা দেওয়া লাগে, তাইলে তুমি একজন সেরা মানুষ হইবা, তুমি হবা সেরা স্বামী, তুমি হবা সেরা সন্তান, তুমি হবা সেরা নাগরিক, তুমি হবা সেরা চেয়ারম্যান, তুমি হবা সেরা মেম্বার, তুমি হবা সেরা ব্যবসায়ী। তাইলে একটা নমুনা লাগে রে, তুমি যেইটাই হইতে চাও, এইটার যদি সেরা হইতে চাও, নমুনা মডেল উসওয়াতুন হাসানা, তিনি আর কেউ না, তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা? সহজ ওয়াজ, কঠিন ওয়াজের দরকার নেই। আপনি যদি কন হুজুর আমি সারা স্বামী হইতাম চাই, তো নবী যে আম্মা জান আয়েশার লগে কি ব্যবহার করছে এটা আপনি পড়বেন, কিতাবও পাওয়া যায় তো। উনি কি কন্যা কন্যা করছে, ফিটাফিটি করছে নি, দমক টমক দিছে নি, আমরা তার মতো ঘুমুর করে কিন দিয়া ভুয়ে ফিটে ধরাইলাই নি কেন রে? হ্যাঁ আসেনি খেচ্ছ মা কথা কেন আসেনি খেচ্ছ? এই এনে বসো গিয়া, আরে কলাই লাই সেগুলো তোমার বইবা না তে ওয়াজ তুমি এমনি বিরক্ত করে কলাইলে উঠতেছে কেমন লাগবো, তো আমারও তো কলাইয়ে, আমি কি উঠতেছে কি তোমার সিফা দিয়া বইয়া থাও। আমিন কয় না, জোরে কয় না, আরো জোরে। ভাই আজকে সব ব্যাপারে তো আলোচনা করা যাবে না। তেষট্টি বছর নবীর জিন্দেগি, তেইশ বছরের নবুয়তের জিন্দেগি, আমি কয়টা কথা বলবো আপনাকে? আজকে শুধু একটা বিষয়ে কথা বলতে চাই। আজকে সন্তান এবং বাবার মাঝে সবচেয়ে বড় ক্রাইসিস আজকে কাজ করতেছে। ফুতে বাপেরে মানে না, বাপে ফুতেরে আদর করে না, ফুতে ফুতের হালে নালে আছে, বাপে বাপের মতো আছে। বায়ু আমরা তো বাপের দ্বারাই দুনিয়াতে আসছি, মায়ের পেটের ভিতরে দশ মাস দশ দিন ছিলাম, আড়াই বছর বুকের দুধ পান করছি। আজকে আমরা সবাই মিলে জানতে চাই কেমন করে আব্বা আম্মার চোখের সান্ত্বনা, কেমন করে চক্ষু শীতলকারী সন্তান, কেমন করে মা বাবার সেরা সন্তান হওয়া যায়, জানতে চাই নাকি চাই না? আজকে আমরা শুনবো কেমন করে সেরা সন্তান হওয়া যায় সেই সম্পর্কে আলোচনা। আল্লাহ যেন কবুল করে সবাই করা আমি। সবাই কি সেরা সন্তান হইতেন চান? কথা কেন, সেরা সন্তান হইতে চান? যদি সেরা সন্তান হইতে চান, আপনার আব্বা আছে, আপনার আম্মা আছে, নবীজির আব্বা ছিল, নবীজির আম্মা ছিল। নবীজি কি ব্যবহার করছে আসেন একটু শুনি। আপনি আপনার আব্বার লগে ওই ব্যবহার করবেন, তাইলে আপনি হয়ে যাবেন জগতের সেরা সন্তান, ঠিক কিনা? আচ্ছা, আবার আসেন নবীজি ওনার আব্বা আম্মার লগে কি করছে? মজার দুঃখের কথা হইল নবীজি কিন্তু আব্বা পায় না। নবীর মায়ের গর্ভে থাকা অবস্থায় নবীজির আব্বা দুনিয়া থেকে বিদায় হয়েছেন। তা আব্বার লগে কি ব্যবহার করছে আমরা এটা জানাম কেমনে? তা আমরা আব্বার লগে কি ব্যবহার করা? নবীজি আব্বা পাইছে না, আমরা পাইলে পাইছি, যা মনটা ধরে তা করা। হুম, কথা আছে। হ্যাঁ, মারহাবা কর না কেন? নবীর আব্বা নাই, কিন্তু নবীর চাচারা ছিল। নবীর চাচারা সবাই ইসলাম গ্রহণ করে নাই, কাফের ছিল। তারপরেও নবীজি কি ব্যবহারটা চাচারার লগে করছে? তুমি তোমার আব্বার লগে দুরদ করো না, নবী চাচায় চাচার লগে যা করছে। এবার বুঝা নাও, নবী যদি চাচার সাথে এমন ব্যবহার করতে পারে, তুমি তোমার আব্বার সাথে কেমন ব্যবহার করা উচিত। একটু খেয়াল করে শোনো ভাইয়ারা। বুঝলাম বুঝলাম এই জায়গায় এখানে থাক, নবীর আব্বা যেহেতু পায় নাই। আবার আসো দেখি নবীর আম্মার সাথে নবী কেমন ব্যবহার করেছে। ছয় বছর বয়স, আল্লাহর নবীর আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কয় বছর? মা কথা না, কয় বছর? ভাই আপনি বিরতি দিয়ে দিয়ে এটা কিতা করতেছেন আপনি? আপনি তিনবারে লইলে এই পর্যন্ত গেছেন, ফজরের আজান দিব তো যাইতে যাইতে। বন না ভাই, বন বন, আরাম কইরা বন, বোয়ারে এবার আদর কইরা বোয়া, কিন্তু জায়গা দিয়ে এবার বইতো। এটা কইরা ইচ্ছা করলে তাড়াহুড়া করে যাউন যান। আপনারা হয়তো অনেকে মনে করতে পারে হুজুর অনেকের সমস্যা থাকতে পারে, গেলে যাইব, আপনি তো বাধা দেন কি? আরে না, বুঝছি তো বাধা দেই।
চিনি কি কথা না, কি চিনি? চিনি সারে কয় না কি চিনি? চিনি এই যে আমরা যে চাল দিয়া খাই, সিন্নি দিয়া ফিন্নি দিয়া খাই, কি কয় রে? আচ্ছা, একটা ফ্রিজে কইরা আমি চিনি দিয়ে আইসা কাদির ভাইরে বললাম, কাদির ভাই এখান থেকে এক চামচ চিনি খান। তো উনি চামচ দিয়া চিনি খাইছে, জিগরাম কেমন? মাশাআল্লাহ মিষ্টি। তা উনি চিনি খাইতো চায় না, ওনার ডায়াবেটিস। আমি বললাম ভাই খান। কয় না ভাই খাইতাম না, আমার সমস্যা আছে। আর কি খাইতেন না, খান আপনি চিনি খান। এবার কয় না খাইতাম না। এবার আর আমি বললাম ওই ধরে দুইজনে ধর, দুইজনে সিফা দিয়া ধরছে। এবার একটা চামিচ দিয়ে আড়া দিয়ে আক আক পড়াইয়া এবারে মুখের ভিতরে যদি কিন্তু চিনি দিয়া দেয়, এবারে যে ইচ্ছা করে খাইছে না জোর করে খাওয়াইছি, তিতা লাগবো না মিঠা লাগবো? আমার কথা না, তিতা না মিষ্টি? মিষ্টি। তাহলে চিনি এমন একটা জিনিস, এটা ইচ্ছা করে খাইলেও মিষ্টি, এটা বাইন্দা খাওয়াইলেও মিষ্টি। ওয়াজ এমন একটা জিনিস, ইচ্ছা করে শুনলেও সোয়াব, তারে বাইন্দা রেখে শুনাইলেও সোয়াব। ওখানে তো বানছিয়ে না, আরেক মাহফিল আইতে কিন্তু আমি দড়ি লইয়া আম করে দিলাম। লড়াচড়া করে না, অফিস মোড়া বান্ধে হতেই বগলা হয় না। এটা কোনো ভাই তামাশার জায়গা না। কয় হুজুর ফেসাব ধরছে, আরে ফেসাব তো ডাহাত তো ধরছে, হেই ফেসাব সিফা দিয়া লইয়া তুমি মন্ডুর দিয়া ইয়া পড়ছো না। গেট লক বাস, তুমি তো ফাও ধরনের বাহির রাখছো, এরপরেও তো বাসটা থামছে না, তোমার কোনো ফেসাব পড়ে গেছে কেনা? বা ফিলক তো ধরলে ধরছে, দুই আড়াই ঘন্টা বসে থাকো, কয় ঘন্টা ওয়াজ হয়েছে, মাত্র আসার নামাজ পড়ে বইছ, আর এত ঘন ঘন যারা ফেসাব হয় তারা তো সন্ধ্যা তুললে ডাক্তার দেখান দরকার। এক তারিখ লড়বা না, আমরা মূল জায়গায় এসে পড়তেছি। আমিন কর, জোরে কন, আরো জোরে। নবীর আম্মা নাই, বয়স কত? ও মাশাআল্লাহ, সচেতন শ্রোতা, বয়স কত? ছয় বছর বয়স। নবীর আম্মা নাই, আব্বা আছে নাকি নাই? জন্মের আগে আব্বা নাই, ছয় বছর বয়সে আম্মা নাই। নবী কান্দে, মার গালের ভিতরে হাত দিয়া ডাক দেয়, আম্মা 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 গো, তুমি দি কথা কও না আম্মা, তুমি কথা কও না আম্মা, কে আমারে গোসল করাবে, কে আমারে লুকমা দিয়া খাওয়াবে, কে পায়ের উপরে দুল পাড়াইয়া পাড়াইয়া আমারে ঘুম পাড়াই দেবে? তুমি যে কথা কও না গো আম্মা, তুমি কথা না বললে কে আমার সাথে কথা বলবে, কে আমারে আদর করবে? কানতে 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 নবী মদিনায় খেজুর গাছের নিচে দাঁড়াইয়া অঝরে কানতেছেন। এমন সময় নবীর দাদা আব্দুল মুত্তালিব উনি আইসা কয়, নাতি রে, ও নাতি, কান্দিস না রে নাতি, তুই কানলে আকাশ কান্দে, তুই কানলে জমিন কান্দে, তুই কানলে পশু পাখি কান্দে, তোর কান্না বরদাস্ত হয় না রে নাতি, তুই আর কান্দিস না। এমন পড়া কপাল তোর, জন্মের আগেই আব্বা হারাই ফেলছস, ছয় বছর বয়সে তুই আম্মা হারাই ফেলছস, তোর এমন কপাল, কান্দিস না। নবী কান্দে আর কয়, দাদা কে আমারে ঘুম পাড়াবে, আমি কার সাথে ঘুমাবো, আমি ছোট্ট মানুষ, আমি একা একা কোথায় ঘুমাবো? দাদার কলিজায় মানে না। দাদাও কান্দে, আমার নবীও কান্দে, বুকটার সাথে মিশাইয়া দাদা ডাক দেয়া কয়, নাতি রে, ও নাতি, আব্বা নাই আম্মা নাই, কি হইছে? আমি তোর দাদা আছি না, তোর দাদি আছে না, তোর দাদি গোসল করাইয়া তোরে লোকমা দিয়া খাওয়াই দেবে, আর আমি দাদার বুকের ভিতরে তুই ঘুমাইবি। কান্দিস না, তোর কান্না বরদাস্ত হয় না, আমার সাথে তুই ঘুমাবি। আল্লাহর নবী দাদার হাত ধরে ধরে ঘরে গেলেন, দাদি আদর করে ঘুম পাড়াই দেয়, গোসল করাই দেয়। আল্লাহর নবী ঘুমিয়ে আছেন দাদার সাথে। ঘুমের মাঝে কি নবী দেখেছেন, কানতেছেন ঘুমের ভেতরে। দাদার গায়ে হাত দিয়া কয়, আম্মা আম্মা আম্মা। দাদার গায়ে হাত দিয়ে আম্মা আম্মা করে কান্দে। দাদার ঘুম ভেঙে গেছে। দাদা লাফ দিয়ে উঠা দেখে নবী কান্দে ঘুমের ভেতরে। ডাক দিয়া বুকটার সাথে জড়াইয়া টান দিয়া কয়, মোহাম্মদ, ও মোহাম্মদ, আমি তোর মা না রে, আমি তোর দাদা লাগি রে মোহাম্মদ, কান্দিস না, কান্দিস না রে, আমি তো এখনো বেঁচে আছি, তুই আমার আদরেই থাকবি। ও মুসলমান বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহর নবী তিল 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 করে বড় হলেন। চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়ে গেলেন। আমার নবীজি যখন নবুয়ত পেলেন, একজন সাহাবা আসছে নবীর কাছে, আয়েশা কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী গো, ও নবী, আমার আপনি একটা দয়া করে একটা কথা বলাই দেন, বলে দেন। কয় কি কথা শুনতে চাও? কয় নবী আপনি একটু বলে দেন দেখি, আল্লাহর পরে আপনার পরে আমার কাছে সবচেয়ে বেশি হক পাওনাকে আমি কারে সবচেয়ে বেশি সম্মান করব? আল্লাহর নবী বললেন তোমার মা। কয় দুই নম্বরে? কয় তোমার মা। কয় তিন নম্বরে? কয় তোমার মা। কয় চার নম্বরে? কয় তোমার আব্বা।
সুবহানাল্লাহ বলবেন না? এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে, চার নম্বরে। মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম তিনবার কেন মায়ের কথা বলল গবেষণা শুরু করলেন। খুব খেয়াল, গভীর মনোযোগ। তিনবার কেন মার কথা বলল আর বাবার কথা বলল চতুর্থ নাম্বারে, কারণটা কি? মুফাসসিরিনে কেরাম কয়, তিনবার বলার পিছনে তিনটা কারণ। পেটের ভিতরে সন্তান ধরে আব্বায় না আম্মায়? মা কথা কয় না। পেটের ভিতরে নেয় আব্বা না আম্মা? আপনি, আমরা তো বাবা, আমিও তো বাবা, আপনারাও তো বাবা, আমরা পুরুষ মানুষ। আমি পরীক্ষা করার জন্য বলি, আপনি আগামীকাল সকালবেলা একটা গামছা দিয়া পেঁচাইয়া একটা ইট আপনি পেটের সাথে তল পেটে বাঁধবেন গিট্টু দিয়া, এরপরে সকাল থেকে রাত্র পর্যন্ত আপনি থাকবেন, পরের দিন সকাল পর্যন্ত আমারে ফোন করে জানায়েন, আমি পরীক্ষা করে দেখেছি কোনোদিনও এই ইটটা নিয়ে আপনি চব্বিশ ঘন্টা কাটাইতে পারবেন না। গোসল করলে আপনার মনে হবে যেন আপনি পানির নিচে ডুবে যাচ্ছেন, ঘুমাইতে গেলে কাত হইলে ওই ইটটা আপনার গায়ের গায়ের ভিতরে গুঁতা মারে, আপনি এটা নিয়ে হাঁটতে পারবেন না, আপনি টয়লেটে যেতে পারবেন না, আপনি ঘুমাইতে পারবেন না, খাইতে বসতে পারবেন না, গোসল করতে পারবেন না। আপনি বুঝছেন না কি? আপনি তো আদরে মাইতা, আপনি তো আনন্দের সাগরে ডুব দিয়া মায়ের পেটের ভিতরে বাচ্চা দিয়া আপনি বিদেশ চলে গেছেন, অফিসে কাজ করতেছেন। এই মা, এই মা, এই মা সন্তানরে পেটে নিয়া দশ মাস দশ দিন, একদিন না দুই দিন না, এক সপ্তাহ না দুই সপ্তাহ না, দশ মাস দশ দিন এই সন্তান আপনাকে পেটে নিয়া মায়েরা লইয়া ঘুমায়, মায়েরা লইয়া খাইতে বসে, মায়েরা লইয়া ওয়াশরুমে যায়, এই পেটের ভিতরে বাচ্চা লইয়া বা হাঁটে চলে দশ মাস দশ দিন। আপনি তো একটা দিন ইটটা পেটের ভিতরে বাইদা রাখতে পারলেন না, মা দশ মাস দশ দিন আপনারে পেটে নিয়ে রাখতে পারলো। মুফাসসিরিনে কেরাম কয়, এক নাম্বারের মেডেল পেয়েছে মা এই জন্য, যেহেতু বাবা পেটে ধরে নাই, পেটে ধরেছে আমার মা, ঠিক কিনা? অ মুসলমান, দুই নম্বরে কেন আল্লাহ রাব্বুল আলামিন মায়ের কথা বললেন নবীর মাধ্যমে? কেন মায়ের কথা জানাইলেন? কয় প্রসবকালীন সময়ে প্রসবকালীন কষ্টটা কি বাবা পায় না মা পায়?
আপনি বুঝবেন না এটা কেমন কষ্ট। আপনারা আমার বাস্তব অভিজ্ঞতা বলি। আমার প্রথম বাচ্চারা এখন ইউনিভার্সিটিতে পড়ে। এই বাচ্চারা যখন দুনিয়াতে আসবে তখন আমার স্ত্রী আমার শ্বশুর বাড়িতে, তারিখ যখন ঘনায় আসলো আমার স্ত্রীকে ওই শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়া হলো। আমিও প্রায় থাকি ওখানে, যেহেতু কোন সময় কোন খবর আসে। আমার মাও সেখানে থাকে। একদিন রাতের বেলা আমি ঘুমিয়ে আছি, আমার মা আমার এসে ডাকলেন, বাবা উঠো, বৌমার শরীর ভালো না, মনে হয় ব্যথা শুরু হয়ে গেছে। আমি লাফ দিয়ে উঠলাম। তখন আমার গাড়ি ছিল না, এত পরিচিতি ছিল না। আমি দৌড় দিয়া রাস্তায় গেলাম। শেষ রাত, কোনো রিক্সা নাই, কোনো গাড়ি ঘোড়া নাই। আমি একটা রিক্সা দৌড়ে দৌড়ে এনে দাঁড় করালাম। আমার মা, আমার শাশুড়ি, আমার ওয়াইফকে নিয়ে রওনা করলো হাসপাতালের দিকে। আমি পিছনে দৌড়াইতে শুরু করলাম। আমি বললাম, আম্মা আমি কি যাব? কয় না, তোমার কোনো কাজ নাই, তুমি বাসায় থাকো। কিছুক্ষণ পরে, তখন মোবাইল ফোন ছিল না, ল্যান্ড ফোনে আমার কাছে ফোন আসলো। আবার ডাক দিয়ে হাসপাতাল থেকে বলে, আপনি কি মোস্তাক ফয়েজি? আমি বললাম হ্যাঁ। আপনার ওয়াইফ হাসপাতালে আছে, জলদি করে আসেন। আমি গেলাম হাসপাতালে। দারোয়ান আটকাইতে চাইলো, আমি দিলাম দৌড়। বললাম আমার ওয়াইফ সিরিয়াস। আমি দিলাম দৌড়, ভেতরে ঢুকলাম, লেবার রুমের সামনে গিয়ে দাঁড়ালাম। ওই নার্সেরা আমার আটকাই দিল, হুজুর ভেতরে যাওয়া যাবে না। আমি বললাম ডাক্তার কই? ডাক্তার আসবে, কথা বলবে। ডাক্তার এসে আমাকে বলল, হুজুর আপনার বউর তো নর্মাল ডেলিভারি হচ্ছে না, আপনি কি করবেন? অনুমতি দেন সিজার করে ফেলি। আমি বললাম একটু অপেক্ষা করেন, দেখেন আল্লাহ তার রহমত করে কিনা। আপনাকে আপনার ওয়াইফ ডাকতেছে, ভেতরে আসেন। আমি ভিতরে গেলাম, আমার স্ত্রী আমার হাতটার ভিতরে ধরলো, শক্ত করে ধরে কাঁদতেছে, আমারে বলতেছে, ও স্বামী আমার জীবনে অনেক ব্যথা সয়েছি, অনেক কষ্ট সয়েছি, কিন্তু এটা কেমন ব্যথা আপনাকে বুঝাইতে পারবো না। এটা কেমন ব্যথা আপনাকে বুঝানো যাবে না। আপনি পুরুষ মানুষ, আপনি বুঝবেন না। আমার মহিলার কান্না দেখি, আমার বিবির কান্না দেখে আমার গাল বেয়ে বেয়ে টুপ টুপ করে পানি পড়তেছে। ডাক্তার এসে আমারে কয়, আপনি কি বোকা হইছেন? মহিলারা তো এই সময় কাঁদেই, আপনি কাঁদেন কেন? আমি বললাম ডাক্তার, আমি আমার ওয়াইফের জন্য কান্দি না। তখন আমার বয়স হইল বত্রিশ বছর। আমি বললাম আমি ওয়াইফের জন্য কান্দি না। কান্দেন কেন? আমি বললাম আমার বত্রিশ বছর আগের কথা মনে পড়ে গেছে। ডাক্তার কই বুঝলাম না, কি কথা বুঝাইতে চান? আমি বললাম ও ডাক্তার, এখন চিকিৎসা কত উন্নত হয়েছে, সিজারের ব্যবস্থা হয়েছে, ইনজেকশন দিলেই ব্যথা উঠে যায়। বত্রিশ বছর আগে আমার মা আমার এই দুনিয়াতে জন্ম দিছে, এত আধুনিক চিকিৎসা, এর ভিতরে যদি আমার মা আমার বিবি এত কষ্ট পায়, বত্রিশ বছর আগে আমার জন্ম দিতে গিয়ে আমার মা না জানি আরো কত কষ্ট পাইছে। এত সুন্দর চিকিৎসা, তারপরে যদি আমার বিবি এত কষ্ট পায়, ও মনোহর্দির মানুষ, তোমারও তো কোনো একটা মা পেটে ধরেছে, আমারে যেমন একটা মা পেটে ধরেছে, তোমারও তো মা পেটে ধরেছে। তুমি মায়ের ধমক দাও, চোখ বড় বড় করে তাকাও, তোমার বিবিরে জিগাইও সন্তান জন্ম দেওয়া কত কষ্ট, তাইলে তোমার মায়ের কষ্টটা তুমি বুঝবা। তোমারে জন্ম দিতে গিয়ে তোমার মা কি কষ্ট করছে, ব্যথা উঠা গেছে, মায়ের ব্যথা উঠে গেছে। তাড়াতাড়ি রুমের ভিতরে পুরান কাঁথা দিয়ে মায়ের বসায় শুয়াই দিছে। মা শাশুড়ির কাছে কান্দে, দাদি তোমার দাদির কাছে কান্দে, আর মা ও শাশুড়ি আম্মা দাওটা দাও, ছুরিটা দাও, নিজের জীবনটা নিজে দিয়া ফেলায়, আর ভাল লাগে না, আর সহ্য হয় না। ডাক দেয়া কয়, বৌমা কান্দ না, এমন লাগে আমিও তো তোমার জামাইরে যখন ফেরত ধরছে আমারও এমনি কষ্ট হইছে, ঠিক হয়ে যাবে গো মা। কয়, না আম্মা, আমার কষ্টটা একটু বেশি আম্মা। কান্দে তোমার মা কান্দে, তোমার মায়ের প্রসব হয় না বাচ্চা, তোমার নানি দৌড়াই আসছে, তোমার নানিরে দেখা তোমার মা ডাক দেয়া কয়, আম্মা ও আম্মা আম্মা আম্মা, তারা আমার দুঃখ বুঝে না গো আম্মা, তুমি তো আমার মা, তাড়াতাড়ি দাও না দাও, নিজের জীবনটা নিজে দিয়া ফালাই। শাশুড়ি দুই বেআইন মিলে মিলে কান্দে, দুইজন মিলে হাসে, কয় দেখছেন বেআইন, আপনারও তো এরকম হয়েছে, আমারও তো এমন হয়েছে, দেখছেন না আপনার মাইয়া কেমনে কানতে আছে, কয় সব ঠিক হয়ে যাবে। হঠাৎ করে তোমার মাথাটা ছিল উপরের দিকে, তুমি যখন দুনিয়াতে আসবা মাথাটা নিচের দিকে আসছে, আসার সময় তোমার দুইটা কচি পা, ছোট্ট পা দিয়া তুমি যখন উল্টাইছো, তোমার কচি পা দিয়া মায়ের কলিজার ভিতরে গিয়া লাথি মারছে। তোমার মাথাটা আসছে নিচের দিকে, তোমার পা গুলো যখন উপরের দিকে গেছে, তুমি এমন জোরে একটা লাথি মারছ, মা চিৎকার করে বেহুশ হয়ে গেছে, চোখ উল্টাই ফেলছে, জিহ্বা কামড় দিয়ে ফেলছে, টেনশনে পড়ে গেছে সবাই, বাঁচবে কি মরবে। তোমার নানি সরিষার তেল পানি মিশাইয়া তোমার মায়ের মাথায় দেয়, বাচ্চারা বাইরে চলে আসছে, সারা শব্দ নাই।
আবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল ফেরেশতারে ডাক দেয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, যাও যাও যাও, আমার বান্দিটা মরে যাবে, বাঁচবে না, বাঁচবে না, তাড়াতাড়ি বাচ্চাটার গায়ে আলতো করে একটা চাপ মারো। জিবরাইল এসে তোমার গায়ের ভিতর আস্তে করে চাপ মেরেছে, তুমি একটু ব্যথা পেয়েছো, ওয়া ওয়া করে কান্না শুরু করেছো। তোমার মায়ের কানের ভেতরে ওই ছোট্ট আওয়াজটারে শতগুণ বাড়াইয়া ওই কান দিয়া আওয়াজটা ঢুকাইয়া মার কলিজার ভিতরে গিয়া প্রচণ্ড একটা ধাক্কা পড়ছে। ধাক্কার লগে লগে মার হুশ ফিরে আসছে, বাচ্চারা ওয়া ওয়া করে কান্দে। তোমার মা হুশ ফিরার পরে প্রথম ডাক দেয়া কয়, আম্মা, ও আম্মা, কি সন্তান প্রসব করলাম, আম্মা খুলে দাও। তুমি আজকে মারে ধমক দাও, মায়ের কথা ভুলে গেছো, বউয়ের কথা শুই না, মায়ের তুমি ধমক দাও। তোমরা ফার্স্ট বাই কয়দিন পরে পরে মিটিং বসো, আমি এক মাস খাওয়াইছি, পরের মাস কে খাওয়াইবা? তোমার মা পাশে।